আজকে ঘোড়াদৌড় প্রতিযোগিতা ছিল, আর এটা হচ্ছে হালিমপুরের শেখদিতে। আমি খুব আগ্রহ নিয়ে খুব সুন্দরভাবে গোছানো অবস্থায় গিয়েছিলাম ঘোড়াদৌড় প্রতিযোগিতা ভিডিও করতে। খুব চমৎকার আয়োজন ছিল, কিন্তু মধ্যেখানে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা আসলে একেবারে সবাইকে হতবাক করে দিছে। আমিও খুব হতবাক হয়েছি। আমার ক্যামেরায় এটা বন্দি হয়েছে যে একেবারে মর্মান্তিক একটা ঘটনা। এত কঠিনভাবে আসলে ছেলেটা পড়ে গেছে যা বলার মতো না। তার এই অবস্থা দেখে মনে হচ্ছে যে আসলে মেডিকেলের অবস্থা হয়তো লেগে যেতে পারে। ছেলেটা আসলে ফার্স্ট অবস্থায় ছিল, পরবর্তীতে কমিটি কি ব্যবস্থা নিছে বা না নিছে সেটাও তো আমি জানি না আসলে, কিন্তু আমার মনে হয় তার চিকিৎসা দরকার খুব ভালো এবং তার একটা অবশ্যই ভালো পুরস্কারও দরকার। আমার ক্যামেরাতে ধরা পড়ছে, তো আমি বুঝতে পারছি অবস্থাটা। কমিটিরা তো অবশ্য এই খুব কাছাকাছি থাকে না, তার প্যান্ডেল থাকে অনেক দূরে। আর ছেলে পড়িয়ে একেবারে অজ্ঞান হয়ে গেছে, একেবারে ভয়াবহ অবস্থা। আসলে আমাদের সকলেরই একেবারে মন খারাপ হয়ে গেছে। এত সুন্দর একটা আয়োজন ছিল, কিন্তু এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার কারণে।